আপনার নাম কি ভাই কোথায় হ্যাঁ আচ্ছা আপনার এই আখাওয়া ইমিগ্রেশন দিয়ে কোথায় যাচ্ছেন যারছিলেন কোথায় আমি দিল্লি পর্তুগালের জন্য আপনি না তো এখন ইমিগ্রেশন আটকালো কেন আপনাকে

আপনি বাংলা বাগান বাড়িতে চাইতেন না হ্যাঁ বাগান বাড়িতে চাইতেন না আপনি হ্যাঁ তখন আপনার তো সিটি আছে অনেক আপনার অনেক সিটি আছে তো আর ওই যে বাগান বাড়িতে নিগামাজারি বাড়িতে সিটি আছে ওইটা অনেক আপনার আপনার বসন আছে নিজা ভাজারি তো এখন বাড়ি ফিরিয়ে ভালো লাগতেছে চুর করতেছে তো আপনার কেমন লাগছে শুনে না আসতে আমার কেমন লাগছে বাপরিতে গেলে আমার কেমন লাগবে বুঝেছি আমার বাড়ি আমার বাড়ি আমার খুব খারাপ লাগবে আপনার বাড়ি ভাঙে নাই ভাঙছে

শাস্তি তো দিবে আইনে এখন আমার তো আসলে এটা আপনাকে খুব বিশ্বস্ত ব্যানগার্ড ছিলেন তাই না সত্যটা মিডিয়া না না আপনি নিজামির কি ছিলেন নিজাম হাজারি ছিলেন তো এখন তার ওই যে যত অপকর্মের মূল হুতা ছিলেন আপনি এটা বলতে কে ছিল কাজটা করতো কে যে আগাম কম গুলা করতো কেমন ধরেন মানে তরুণী যুবতী এই ধরনের মেয়েদেরকে না এলাকার ওই যে যারা যাদের যে মেয়েদেরকে যে সুন্দরী মেয়েদের যারা অবিবাহিত বিবাহিত নারী

না আপনি তো বিশ্বস্ত লোক এই তো এই সব ছিলেন একমাত্র কর্মচারী দশ পনেরো আপনি ছিলেন কোনটায় দায়িত্বে আপনি কোন দায়িত্বে ছিলেন আমি পারি মানে এই তো আপনি দশ পনেরো জন বলেন না আপনি কোন দায়িত্বে ছিলেন কোন দায়িত্বে সাথে থাকতেন ডায়রি মেনটেন করতেন ডায়রি ডায়রি ওইটা করতো কি নাম কি না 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 ওইটা না মানে লোকাল লোকাল ভাবে ফেনিতে রাখে নাই আর আপনি সাথে থাকতেন সাথে বলতে মানে কিরকম সাথে মানে উনি যখন রাজনীতি কোন কর্মকাণ্ডে যেতেন সভা সমাবেশ করতেন তো বিভিন্ন সভা সমাবেশে উনি একেবারে পিছনে আপনাকে সবসময় দেখা দিত তো তখন উনি তো অস্ত্রদারি ছাড়া কেউ সাথে রাখতো না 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 এটা না এটা না ব্যক্তিগত যে একান্তই মানে মেশিন মেশিন ওইটা আপনাদের কাছে হলো মেশিন না মেশিন맨 হিসেবে আপনাকে সরকারি উনি গান সরকারি পুলিশ ওইটা ছিল ওইটা ছিল সরকারিভাবে যেটা পাইতো কিন্তু একান্তভাবে আপনারা যে 8 10 জন বলেন না